আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি Aayat's Mom in Germany blog চ্যানেলে। সবাই হয়তো আমার ভিডিওটি দেখে ভাবছেন যে এত রাত করে আমরা কোথায় যাচ্ছি। আসলে এখন ঘড়িতে সবেমাত্র সন্ধ্যে সাতটা বাজে। আর এই সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়লাম পুরো পরিবার মিলে সেন্ট্রালের দিকে যাব। আর ওইখানে যাব কি উদ্দেশ্যে সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখেন আয়াত বাইরে এসে কত খুশি। শীতকালীন সময়টাতে আমাদের এখানটাতে আসলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর যার কারণে এখন সন্ধে সাতটা বাজাতেও মনে হচ্ছে যেন রাত নয়টা কিংবা দশটা বাজে। তবে যত রাতে হোক না কেন এখানটাতে পাবলিক ট্রান্সপোর্টগুলো খুব ভালো, যার কারণে রাতে বের হলেও তেমন একটা কষ্ট পেতে হয় না। আমাদের এখানটাতে মূলত রাত আটটা পর্যন্ত প্রতি দশ মিনিট পর পর ট্রাম পাওয়া যায়, যার কারণে সন্ধেবেলা হলেও বের হলে খুব একটা কষ্ট হয় না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সেন্ট্রালে চলে আসলাম। সেন্ট্রালে আসলে আমাদের বাসা থেকে খুব একটা দেরি না, পাঁচ মিনিট কিংবা বড় জোর দশ মিনিট লাগে ট্রামে করে আসতে। আমাদের এখানটাতে সন্ধে সাতটা কিংবা আটটার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়, তবে রেস্টুরেন্টগুলো ছাড়া। আর এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট অনেক শপিং মলগুলো বন্ধ হয়ে গেছে, তবে রেস্টুরেন্টগুলো রাত বারোটা কিংবা একটা পর্যন্ত খোলা থাকে। আর আজকে আমরা পুরো পরিবার মিলে সন্ধ্যাবেলা বের হওয়ার মূল উদ্দেশ্য হলো এই দোকানের শর্মা খাওয়া। আর এখানে শর্মাটা আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম আয়াতের বাবা যেহেতু আজকে অফিস থেকে খুব তাড়াতাড়ি চলে আসছে, এই বিকেলবেলা এই দোকান থেকে শর্মা খাওয়া যাক। তবে এখানকার শর্মাটা আমার খুবই ভালো লাগে। আজ পর্যন্ত এখানকার সেন্ট্রাল থেকে যত দোকান থেকে আমি শর্মা খেয়েছি তার মধ্যে থেকে সবচেয়ে বেস্ট শর্মা ছিল এই দোকানের শর্মাটা। আর এই দোকানটা ওনারা রিসেন্টলি ওপেন করেছেন, খুব বেশি দিন হয়নি। আর ওনারা যে সসটা ইউজ করেন সেটা খুবই অথেন্টিক একটা সস, যার কারণে এই দোকানের শর্মা টেস্টটা একটু আলাদা অন্য অন্য দোকানের তুলনায়। কিছুদিন আগে আয়াতের বাবা অফিস থেকে ফেরার পথে আমার জন্য একটা শর্মা নিয়ে গিয়েছিল। আমার খেয়ে তো খুবই ভালো লেগেছে, আর সেই ভালো লাগা থেকেই আবার চলে আসলাম এখানে। শর্মার পাশাপাশি ওনারা এখানটাতে নান রুটিও বিক্রি করে থাকেন, তবে নান রুটি আর টেস্ট করা হয়নি, কোনো একদিন ইনশাল্লাহ নিয়ে যাব। আর এই যে আমাদের শর্মা খাওয়া হচ্ছে, হাঁটতে হাঁটতে এখন শর্মা খেতে খেতে একটু মার্কেটের দিকে যাব। আর বাহিরে যেহেতু এসেছি তাই ভাবলাম ঘরে টুকিটাকি একটু বাজার করে যাই, আর সেজন্য এই তো একটা সুপার মার্কেটে চলে আসলাম। বাজার বলতে খুব বেশি কিছু নিব না, কিছু ফ্রুটস নিব, আর পেঁয়াজ শেষ হয়ে গেছে, একটু পেঁয়াজ নিয়ে যাব। আর এখানটাতে দেখছিলাম কিছু টমেটো আসছে ফ্রেশ, তবে টমেটো আর কিনবো না, ফ্রিজে অনেক টমেটো আছে, ওগুলো শেষ হলে দেন আবার এসে নিয়ে যাব।
আর এই তো আয়াতের বাবা পেঁয়াজ নিচ্ছে, আর আমি ওইখানটাতে কিছু কমলা দেখতে পেলাম ফ্রেশ, তাই এক ঝুড়ি কমলাও নিয়ে নিলাম। সেই সাথে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি নেওয়া যায়। এখানকার দোকানগুলোতে আসলে একটা জিনিস খুব ভালো লাগে, আর সেটা হলো কাঁচা সবজির পাশাপাশি ফলমূলও পাওয়া যায়, সেই সাথে ঘরের টুকটাক অন্যান্য জিনিস তো আছেই। আর এই যে আয়াত এখন দেখাচ্ছে সে আঙ্গুর খাবে, আর তার জন্য এখান থেকে এক প্যাকেট আঙ্গুরও নিয়ে নিব। আমাদের দেশের মতো এখানটাতেও খুব ভালো মিষ্টি কুমড়া এবং মিষ্টি আলু পাওয়া যায়। আর এই যে দেখেন, আর এগুলো খেতে অনেক মিষ্টি হয়। সবজি আর ফল কেনা শেষ করে এখন চলে আসছি। এখানে বাচ্চাদের কিছু বই দেখতে পেলাম, ভাবলাম আয়াতের জন্য নিব কিনা, তবে এগুলা পাঁচ বছর বয়স থেকে শুরু। আর এই যে এখানে কিছু কাপড় চোপড়ও আছে। আর এখন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর মনে করছিলাম কি কি নেওয়ার বাকি। আর এই তো এখন বাজার করা শেষ করে বাসায় চলে যাব। আর এখানে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনি চাইলে নিজের জিনিস নিজে পে করতে পারবেন, তবে চাইলে দোকানদারও আছে, দোকানদারের কাছেও আপনি পে করতে পারবেন। আর এই যে দেখেন, নিজে নিজে সব কিছু স্ক্যান করে এখন পে করব। এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না। এই যে আমাদের মতো সবাই যার যার জিনিস নিজে নিজেই পে করছে, তবে কেউ চাইলে দোকানদারের কাছে গিয়েও বিল পরিশোধ করতে পারে। আর এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।